আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকে অনেক দেরি করে আমি ক্যামেরাটা ধরেছি। এই যে বসে আছি, একটু ভালো লাগতেছে না। সকালে নাস্তা টাস্তা করা শেষ, এখন রান্না করতে যাব। একটু কাটাকোটা করে এসে বসে আছি, ছেলেকে পড়তে দিছি। কি করবো, এর পিছনে না লেগে থাকলে হয় না। রান্না করব, রান্নাও আছে। দেরি হয়ে গেছে আজকে, একটু উঠতেও দেরি হয়েছে। বাজারে দিকে গেলাম, এটা দিকে সবজি নিয়ে আসলাম, সবজি ছিল না। আজকে লাউ রান্না করব, রুই মাছ ভুনা করব আর শুটকি ভুনা করব। আপনাদের ভাইয়ের পছন্দের শুটকি, সে শুটকি পছন্দ করে, শুটকি ভুনা করব।
লাউয়ের কি ডিম নাকি এটা কি?
না রে বাবা, লাউ আর মাছের মাথা।
কি এটা? না, নানু ফোন দিছে।
দে।
ঠিক আছে।
মাছ রান্না শেষ করলাম। একা হাতে করতে গেলে দেখি এটা গুছায় নি। তোরা বহুত আকাম করস, বুঝছস? তা আকাম ভালো লাগে না। আসতেছে। ভাত হলো নাকি দেখলামই তো না। রান্না শেষ, গুছগাছ শেষ। দেখাই, লাউ রান্না করলাম মাথা দিয়ে রুই মাছের, রুই মাছ ভুনা, শুটকি। কালকের মাংস আছে, গরম করব খাওয়ার আগে। এখন রান্নাঘর থেকে টাটা, বাই বাই। আসো আসো, এখন আমরা শেষ করি পড়া। 100 টাকা।
ভাঙ্গি ভাঙ্গি দিয়ে দিতা।
তুমি তো আর রিক্সা ভাড়া দিবা না, এটা ভাঙিয়ে নিও যা খাবে।
হ্যালো দর্শক, দেখেন আমি চলে যাচ্ছি।
আমি চলে যাচ্ছি, আমি সারাদিন বাসায় থাকি না।
কই আমার জুতা কই?
কোনটা পরবা?
ওই যেটা।
আল্লাহ হাফেজ। কয়টা শেষ হবে বলো, আমি যাবো না। আমি একটু রিয়ানের প্রশ্ন আনতে যাবো, আমার কাজ আছে।
4:30।
4:30 শেষ হবে তোমার?
হুম।
তাহলে 4টের সময় যাবো।
আসো, 4টায় এসে ঘুরবা ফিরবা।
আচ্ছা।
আপু দেখো।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। 4:15টায় এসো, মানে 4:15টায় রওনা দিও তাইলে হবে।
ঠিক আছে। কালকে তো আবার 11, 11:30, 11:30টায় কি রিহানরে নিয়ে যাইতে হবে তো তখন। আমি কি যাব কালকে
হুম? কালকে কোথায়?
স্কুলে?
কি করতে?
আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
Tata, bye bye. এটা জানি বললাম, ঘুরে আসো সোনারগাঁ।
হুম।
ঘুরে আসো সোনারগাঁ।
হুম।
বের করো। এটা কয়টা প্রশ্ন আছে? যে কয়টা আছে এই কয়টাই পড়ো, আর প্রশ্ন দরকার নাই এত।
ওই তো আমারে পড়াইলাম আয় ছয়টা যেগুলো ছিল না, তাও কি একবার বলেছে সবগুলো পড়লে ভালো, একবার বলছে সবগুলো পড়া লাগবে না।
শোনো, তাহলে একটা কাজ করো, ওমর ইয়া খলিফা ওমরটা পড়া ফেলাও, আর লিপির কথা।
কি? লিপির গল্প
ওই হইল লিপির গল্প।
কথা না।
লিপির গল্পই তো মনে হয় কম আছে, ঘুরে শোনার কথা মনে পুরাটা আছে।
কি?
আমাদের আজকে খাটে খাওয়া দাওয়া, আমরা একটু খাটে খাওয়া দাওয়া করি আর টিভি দেখি। হাতে নাও।
আমার হাত জ্বলতেছে এখানে।
কেন, কি হয়েছে হাতে?
চমড়া ছিলছে।
শুটকি এভাবে মাখায়া একটু শুটকি নিতা রিহান। রিদিতা বেচে, রিদিতাকে আনতে যাইতেছে আমি। বিকাল হয়ে গেছে প্রায়, বিকাল কি সন্ধ্যায় হয়ে আসছে। মেয়েটা একা একা আসবে, এর জন্য যাচ্ছি, নিয়ে আসি। সোহেল ভাই কি নামাজে? ও আছেন।
কি আকাশ মেঘলা কা?
মেঘলা না, সন্ধ্যা হয়ে আসছে।
দিন একবারে ছোট হয়ে গেছে। 7:30টায় এশার নামাজ, যেখানে 6:30 মাগরিবের নামাজ হইতো, 6:45।
স্কুলের সামনে আজকে একদম খালি, শনিবার। যারা যারা পড়তে আসে তারাই থাকে শুধু ব্যাচের। সবসময় যদি এরকম থাকতো নিরিবিলি। আজকে সন্ধ্যার থেকে অনেকগুলো কাজ করলাম, সেটা হচ্ছে ঘরের ডেকোরেশন চেঞ্জ করছি। দেখেন কেমন হয়েছে, আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আগে মাঝখানে ছিল খাটটা, আমার এত জায়গা ছিল না, এখন অনেকটা জায়গা বের হয়েছে। নামাজের জন্য জায়গা থাকে না। আমার ঘরটা কীরকম হয়েছে গোছানোটা একটু জানাবেন। আমার মেয়ে আমাকে মেহেদি পরাইতেছে। একসময় মেয়েকে আমি মেহেদি পরাই দিতাম ঈদে, এখন মেয়ে বড় হয়ে গেছে, মেয়েই মেহেদি পরাই দেয় এখন মাকে। কি সৌভাগ্যবান মা আমি এখন। মেয়েরা বড় হইলে কত কিছু না, তারপর ছেলে বড় হইলে, ছেলে তুমিও তো কি করে দিবা আমাকে বলো, বলো।
শাড়ি কিনে দিব।
শাড়ি কিনে দিবা? মাশাল্লাহ, তোমাকে আল্লাহ তাআলা সুস্থ রাখুক, তুমি বড় হও, তুমি আমাকে শাড়ি কিনে দিও। মানুষের মতো মানুষ হও, এটাই সবচেয়ে বড় কথা।
আপু এটা কি ওই ডিজাইন না? ও না, এটা একটু ডিফারেন্ট ছিল তোমারটা।
কোন ডিজাইন?
তোমারটা লাইন।
না কি করবো বলো। দেখেন রিহানকে খাওয়াই দিতেছি, রিদিতাকেও খাওয়াই দিলাম। রিদিতার শরীরটা বেশি একটা ভালো না, কদিন থেকে খালি জ্বর জ্বর আসে সন্ধ্যার দিকে। ধরো বাবা, আর সারাদিন পরিশ্রম করে তারপরে মনে হয় জ্বর আসতেছে। খাওয়াই দিছি, একটু ডাক্তার দেখাইতে হবে দেখি। এখন ছেলেকেও খাওয়াইতেছি। কেমন রিহান, ভালো?
না, আরেকটু না, দাঁড়া। এখন 9:30 বাজে রাত। আমাদের ভিডিওটা আমরা এখানেই শেষ করতে চাচ্ছি আজকের মধ্যে। রিহানকে একটু পড়তে বসাতে হবে, রিহানের পরীক্ষা তো, রিহানকে একটু সময় দিতে হয় বেশি। এখন ভিডিওটা এখন কম করতেছি।
সোমবার পরীক্ষা।
এই তো, হ্যাঁ। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের সাথে থাকবেন। এই তো, আল্লাহ হাফেজ।